বাইরে কেউ তোমার ভিডিও দেখে না, তুমি যেটা দেখাইতেছো সেটাই দেখতেছে। আপা, এখন ছেলেরা বুঝে কোনটা ডাব আর কোনটা বাংরি।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি সাব্বির আহমেদ, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
এই আপুটার কি আবার বিয়ের প্রয়োজন আছে? ওইটা ছাড়া তো সব কিছুই হইতেছে, আবার বিয়া করার কি দরকার আপু? আর বিয়ে যে করবে তার কথাটাও তো একবার চিন্তা করো, ছেলেটা বাটার বন দিয়ে আর কি করবে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মনে হইতেছে বডি আরো উন্নয়ন করতে হবে, একটা ধাক্কা দেওয়াতেই ভাইরাল।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
পাহাড়ে অনেকে হাত দিয়েছে, তাই অনেক বড়। কিছু মেয়ে ঝুলন্ত আম বের করে নিজেকে ভাবে সুন্দরী। বলি, মামুনি তুমি তো সুন্দরী না, পাক্কা চুতমারানি।
Women.
ব্যথাটা মনে হয় একটু বেশিই পাইছো, তাই তো মনটা একটু বেশি বড় হয়ে গেছে। আর একটু ব্যথা পেলে মনে হয় বুকটা ফেটে যেত।
All my friends are toxic, all ambitionless, so rude.
তেমন কিছু না, আফার অফার চলছে, আপনারা যে কেউ দুইজন যাইতে পারবেন। ওনার মোবাইলে দুইটা সিম এমনিতেই অ্যাভেলেবেল।
কি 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 আরেকবার বলুন কি?
মা বলেছিল মেয়ে হবে আর বাবা বলেছিল ছেলে হবে, তাই দুজনের কথা মিলিয়ে এমন দুর্ঘটনায় এই মেয়ের জন্ম। ধন্যবাদ দিয়ে লজ্জা দিবেন না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুমি যদি কারো গেট খোলো, তুমিও কিন্তু খোলা গেটই পাবা। Only legend.
এরা কারা, কোথায় থেকে এলো এরা? আর ক্যামেরাম্যান আগেই করে নিয়েছে, এজন্য ক্যামেরাম্যানের ধৈর্য আছে।
কি বলছিস তুই?
তুমি যতক্ষণ চাও ততক্ষণ তোমার মাঠে আমি খেলতে পারবো। আর আপনি যদি একটা বিল্ডিং আমাকে ভাড়া দেন, দরকার হলে আমার দুই বন্ধু দুইজন মিলে ভিক্ষা করে ঘুরতে নিয়ে যাবো, যেখানে খুশি সেখানে। আপনার খুশি তো কক্সবাজার, আমরা কক্সবাজারে নিয়ে যাবো।
ও মা রে মা, এই দি বিরাট সাইজ, ওই পারবি না আমারে সামাল দিতে।
সেই জিনিস ভাই, এগুলা জিনিস টাকার উপরে থাকে, টাকা যার জিনিস তার, এটাই বাস্তব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাইরে কেউ তোমার ভিডিও দেখে না, তুমি যেটা দেখাইতেছো সেটাই দেখতেছে। আপা, এখন ছেলেরা বুঝে কোনটা ডাব আর কোনটা বাংরি।
ভাই রে ভাই,
এইটাও সম্ভব?
আমি একটা জিনিস বুঝতেছি না, যাদের হাজবেন্ড রিক্সা চালায়, আমার মনে হয় না ওদের বউকে কোনো অপরিচিত পুরুষের সামনে যেতে দেয়, আর ওরা কেমনে এরকম ভিডিও বানায়। আপু, এভাবে নিজেকে না দেখিয়ে চলে আসো আমাদের কাছে, এটাই ভালো হবে। কি যেন বড় বড়, চোখে মুখে পানি এসে গেল।